সব তোমার জন্য হয়েছে।
হ্যাঁ হয়েছে তো কি হয়েছে? ও চলে যাওয়াতে আমার একটু আফসোস নেই।
কি বলছো তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি, ওরকম মেয়ে থাকা চেয়ে না থাকা অনেক ভালো।
তাই বলে মেয়েটা কোথায় গেল একটু খোঁজ করবে না?
খোঁজ করে আর কি হবে? ও আমাদের মুখে চুনকালি মাখিয়ে ওর প্রেমিকের সাথে পালিয়ে গেছে। ও চলে যাওয়া তো আমার একটু আফসোস নেই।
তোমার কোনো আফসোস না থাকতেই পারে, কিন্তু আমার আছে। কারণ আমি ওর মা, আমি ওকে খুঁজে নিয়ে আসবো।
কে বারণ করেছে? যাও না।
দরকার হলে তাই যাব।
কি গো, এখন আবার কোথায় যাবা?
আর কতদিন বসে থাকবো, যাই দেখি।
কি মা, তোমার এখানে থাকতে কেমন লাগছে?
ভালো, কিন্তু
কিন্তু কি?
কাকিমা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছি, এখানে টিউশনি পড়ানোর জন্য ছেলে মেয়ে পাওয়া যাবে না?
তুমি পড়াবে?
হ্যাঁ, আপনি তো সবই জানেন আমরা এখানে নতুন, আর আপনার ছেলে তেমন কোনো কাজও পায়নি। যদি কিছু ছেলে মেয়ে পাওয়া যেত আমার সময় কাটানো হতো আর সংসারে হেল্পও হতো।
বাহ, তুমি তো খুব সংসারী মেয়ে। চিন্তা করো না, আমি দেখছি।
হুম।
ভাই।
কিরে, খবর পেলি?
না ভাই।
সব অপদার্থের দল। এই ছোট্ট শহরে দুটো মানুষকে খুঁজে পাচ্ছিস না?
ওরা যদি শহর থেকে অন্য কোথাও চলে যায় তাহলে আমরা কি করে পাবো?
যে শহরে যাক, ওদের তো খুঁজে বার করতেই হবে।
তাহলে আমরা কি করব?
কি করবি মানে? এনে ধর, যা, যে করে হোক ওদের খুঁজে বার কর। যতক্ষণ না ওদের সন্ধান পাচ্ছিস ততক্ষণ আমার চোখের সামনে আসবি না।
ঠিক আছে ভাই, এ চল।
ইমলি, বলো তো ঝাড়ুদার পাখি কাকে বলে?
ম্যাম কাক।
গুড। দিয়া, তুমি বলো আমাদের দেশের নাম কি?
ম্যাম ভারতবর্ষ।
খুব সুন্দর।
তুমি বলো তো, পৃথিবী সূর্য চারিদিকে ঘোরে না সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে?
ম্যাম, সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে।
না ম্যাম, সূর্য চারিদিকে পৃথিবী ঘোরে।
দিয়া, তুমি ঠিক বলেছো। আসলে আমরা দেখি সূর্য পূর্ব থেকে পশ্চিমে চলে যায় ঠিকই, কিন্তু সূর্য স্থির থাকে, পৃথিবী লাটুইয়ের মতো ঘোরে। বুঝেছো সবাই? আজ তোমরা ভালো পড়াশোনা করেছো, তাই তোমাদের জন্য গিফট আছে।
হাসি?
তুমি চলে এসেছো?
হ্যাঁ। এই নাও, এই সাত হাজার টাকা রাখো, আর আমাকে এক গ্লাস পানি দাও, খুব তেষ্টা পেয়েছে।
হ্যাঁ দিচ্ছি, এই নাও। তোমার সাত হাজার আর আমার তিন হাজার, মোট দশ হাজার টাকা।
তুমি আবার টাকা কোথায় পেলে?